আজকে আলোচনা করব কখন সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে প্রতি মাসে মেয়েদের সাদাস্রাবের চার রকমের অবস্থা দেখা যায় সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা খুবই ক্ষীণ থাকে তারপরে দুই ধরনের অবস্থায় সন্তান ধারণের সম্ভাবনা একটু করে বাড়তে থাকে চতুর্থ এক ধরনের সাদাস্রাব আছে সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি এতটা বেশি এখন এই চার ধরনের সাদাস্রাব কিভাবে চিনতে পারবেন সেটা ছবির মাধ্যমে অবস্থা হচ্ছে মাসিকের ঠিক পরে যখন কোনো সাদাস্রাব যায় না মাসিকের রাস্তাটা খুব শুকনো শুকনো মনে হয় তখন গর্ভধারণের সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি অবস্থায় মাসিকের রাস্তা হালকা ভেজা মনে হয় কিন্তু আপনি চোখে কোনো স্রাব দেখেন না বা হাতেও ধরতে পারেন না তখন গর্ভধারণের সম্ভাবনা থাকে এক শতাংশের একটু বেশি তিন শতাংশ প্রথম এই দুই অবস্থা সবার মধ্যে দেখা যায় না বিশেষ করে যাদের মাসিকের সাইকেল ছোট তাদের ক্ষেত্রে এই দুই অবস্থা মাসিকের সময়েই হয়ে যেতে পারে ও চতুর্থ অবস্থা যেটা বলবো সেটা প্রায় সবার ক্ষেত্রেই দেখা যায় তৃতীয় অবস্থায় ঘন সাদাস্রাব যায় সেটা আঙুলের সাথে আঠালো হয়ে লেগে থাকে কিছুটা এমন ধরনের সম্ভাবনা বেড়ে আড়াই শতাংশের কাছে চলে আসে চতুর্থ অবস্থায় সাদাস্রাব খুব পাতলা এবং পিচ্ছিল হয় কাঁচা ডিমের সাদা সাদাংশ যেমন আর পিছিল হয় একটু স্বচ্ছ আর সেই সাদাশ্রাব দুই আঙুল দিয়ে টেনে বড় করা যায় কয়েক ইঞ্চি বড় করলেও ভাঙে না ছবিতে যেমন দেখছেন তখন গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়মিক ছয় শতাংশ অর্থাৎ প্রায় তিরিশ শতাংশের কাছাকাছি চলে আসে এই চতুর্থ অবস্থা শেষ হওয়ার পর আবার সাদাস্রাব ঘন আঠালো বা নাই হয়ে যায় মাসে ঠিক আগে আগে আবার পাতলাশ কিছু নারীর ক্ষেত্রে তবে সেটা গর্ভধারণের সাথে সম্পর্কিত নয় তাহলে করণীয় কি তৃতীয় অবস্থা যখন শুরু হবে তখন থেকেই চেষ্টা শুরু করবেন চতুর্থ অবস্থা যেদিন শেষ হবে তার পরের তিন দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবেন আর একটু আগে দেখেছেন যে চতুর্থ অবস্থায় সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এটা মাথায় রাখবেন প্রতি আমি আরও কয়েকটা সহজ উপায় এখন শেখাবো কারণ সবার শরীর তো একভাবে কাজ করে না নানা কারণে সাদাশ্রাব ভিন্ন হতে পারে কয়েকটা পদ্ধতি যদি একটা না একটা আপনাকে সঠিক সময় বুঝতে সাহায্য করবে দ্বিতীয় পদ্ধতিতে চলে যাই এটা হলো শরীরের তাপমাত্রা মাপা মাসিকের সময়ে আর মাসিকের পর শরীর কম থাকে যখন ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয় একজন সাধারণত ডিগ্রি ফারেনহাইটের মতো আপনি যদি প্রতিদিন শরীরের তাপমাত্রা মাপতে থাকেন তাহলে কখন বেড়ে গেল সেটা এই ক্ষেত্রে একটা রুল মনে রাখবেন ছয়ের পরে তিন টানা ছয় দিন কম তাপমাত্রার পরে টানা তিন দিন বেশি তাপমাত্রা থাকতে হবে একদিন তাপমাত্রা এসে সেটা সেটা মানসিক চাপ বা অন্য কোনো কারণে হতে পারে এই যে টানা বেশি তাপমাত্রা শুরু হলো এটা শুরু হওয়ার তৃতীয় দিন পর্যন্ত ফার্টাল উইন্ডো থাকে এই বেশি তাপমাত্রা যতদিনই তিন দিন পরে ফার্টাল উইন্ডো শেষ কিছু নিয়ম মেনে তাপমাত্রা মাপতে হবে যখন তখন মাপলে হবে না কখন মাপবেন ঘুম থেকে ওঠার পরে কোনো কিছু করার আগেই তাপমাত্রা মাপবেন প্রতিদিন একই সময় মাপতে চেষ্টা করবেন অর্থাৎ নিয়মিত একই সময় ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে বিছানার কাছেই থার্মোমিটার রেখে দিবেন আবার আমরা অনেকেই বগলের নিচে এখানে সেটা করলে হবে না মুখের তাপমাত্রা মাপতে হবে থার্মোমিটার জিবার নিচে রেখে মুখ বন্ধ করবেন জর মাপার সাধারণ থার্মোমিটার দিয়ে মাপলে এত সূক্ষ্ম পরিবর্তন বোঝা যাবে না ব্যবহার করবেন বিভিন্ন ফার্মেসিতে অল্প খরচেই এটা কিনতে পাওয়া যায় এই পদ্ধতিতে ফার্টাল উইনডো কখন শুরু হয় বোঝা যায় না তবে কখন শেষ হচ্ছে সেটা বোঝা যায় দেখবেন একটু আগে যে সাদাশ্রাবের পদ্ধতি বুঝিয়েছিলাম সেটা ব্যবহার করে সাদাশ্রাব যাওয়া যেদিন শুরু হয়েছে সেদিন থেকে চেষ্টা শুরু করবেন আর এই পদ্ধতিতে তাপমাত্রা বাড়ার তৃতীয় দিন পর্যন্ত তাহলে গর্ভধারণের সবচেয়ে সম্ভাবনাময় সময়টুকু কাজে লাগানো হলো পরের পদ্ধতিতে যাওয়ার আগে একটু বোঝাই কেন মাসের একটা সময়ে সন্তান ধারণের সম্ভাবনা এত বেড়ে যায় শরীরে দুইটা ওভারি বা ডিম্বাশয় থাকে প্রতি মাসে এখানে একটা করে ডিম্বাণু পরিপক্ক হয় যখন ডিম্বাণু পরিপক্ক হয়ে যায় তখন সেটা খোলস ভেঙে ওপরে থেকে ডিউব বা ডিম্ব নালিতে এই ঘটনাকেই আমরা ডিম ফুটে বেরিয়ে আসা বলি যে ডিম্বাণুটা বের হয়ে আসলো এটা এখন সন্তান ধারণের সক্ষম ফেলোপিয়ান টিউব বা ডিম্ব নালিতে যদি থেকেই এসে বসে থাকে তাহলে সেটা ডিম্বাণুর সাথে মিলিত হয় আর ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হলেই কেবল তা গর্ভধারণের সক্ষম যদি শুক্রাণু মিলিত ডিম্বাণু একা একা জরায়ুতে এসে পৌঁছায় তাহলে তার কয়েকদিন পরে জরায়ু তার গায়ের মোটা প্রলেপ ঝেড়ে ফেলে সেখান থেকে রক্তক্ষরণ হয় এই ঘটনাকে দেখে থাকি এটাই সাধারণভাবে ঘটে এর বাইরেও কিছু ব্যাপার আছে তবে এখনকার আলোচনার জন্য নেই। এখন খেয়াল করেন নারীর দেহে নতুন তিন দিন বাঁচে কিছু ক্ষেত্রে সাত দিন পর্যন্ত বাঁচতে পারে কিন্তু একটা পরিপক্ক ডিম্বাণু থাকে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা তার মানে ডিম্বাণু খুব অল্প সময়ের জন্য থাকে কয়েক ঘন্টা আছে এই সময়টা আমাদেরকে ব্যবহার করতে হবে না হলে গর্ভধারণ হবে না যেহেতু পুরুষের শুক্রাণু নারী দেখে কয়েকদিন বেঁচে থাকতে পারে তাই আগে গিয়ে বসে থাক যাতে ডিম্বাণু বের হলে তার সাথে হতে পারে অর্থাৎ ডিম্বাণু বের হওয়ার আগের কয়েকদিন যদি সহবাস করা হয় তাহলে শুক্রাণু ঠিক সময় ঠিক জায়গায় থাকার আর এই কয়েকটা দিনকেই বলে ফার্টাইল উইন্ডো এটাই আমরা বিভিন্ন হিসেবে মাধ্যমে ধরার চেষ্টা করছি এখন আবারও চলে যাই ফার্টাইল উইন্ডো চেনার পদ্ধতিতে এখন খুব সহজ তুলনামূলকভাবে একটু কম নির্ভরযোগ্য এই পদ্ধতি ব্যবহার করবেন যদি আপনার মাসিক নিয়মিত হয় একদম কাটায় কাটায় পর পরপর মাসিক হতে হবে এমন না যদি ছাব্বিশ থেকে বত্রিশ দিন পরপর মাসিক হয় তাহলে এই পদ্ধতি ব্যবহার করতে পারবেন এই পদ্ধতি অনুযায়ী মাসিক শুরু হওয়ার পর আট নম্বর দিন থেকে নম্বর দিন পর্যন্ত আপনার ফার্টাইল উইন্ডো মাসিক শুরু হয় তাহলে আট তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময়টাতে আপনার গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে তবে শুধুমাত্র এই পদ্ধতি ব্যবহার না করে সাথে অন্য পদ্ধতিও মিলিয়ে যাবেন কারণ সবসময় যে আট নম্বর থেকে উনিশ নম্বর দিনের মধ্যেই ডিম্বাণু বের হবে এমন নয় এই জন্যই অন্য পদ্ধতিগুলিও বুঝিয়েছি এখন চলে আসি চার নম্বর পদ্ধতি তো কষ্ট করে হিসেব করতে হবে তবে ভালো কাজ করে পদ্ধতিটা হলো ক্যালেন্ডারের তারিখ হিসাব রাখা প্রথম যেদিন মাসিক শুরু হয় সেই তারিখটা ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবেন শুনল সেটা দাগানোর প্রয়োজন নাই এরপরে আবার যেদিন মাসিক শুরু হবে ক্যালেন্ডারে সেই তারিখটা দাগ দেবেন এই দুইটা তারিখের মধ্যে যত দিনের পার্থক্য সেটাই আপনার মাসিকের সাইকেল ধরেন আপনার মাসিক শুরু হলো এক তারিখ তারপর আবার মাসিক হল সেই মাসেরই উনত্রিশ তারিখ তাহলে এক তারিখ থেকে সাইকেল শুরু হয়েছে আঠাশ তারিখে শেষ উনত্রিশে আবার তাহলে এবার আপনার সাইকেল ছিল আঠাশ দিনের এভাবে অন্তত ছয় মাস ধরে আপনার মাসিকের হিসাব রাখতে হবে সবগুলোর দৈর্ঘ্য হয়তো একই হবে না কোনটার আসবে ত্রিশ দিন কোনটার ছাব্বিশ ছয়টা দৈর্ঘ্য আপনি পেয়ে গেছেন তার মধ্যে সবচেয়ে লম্বা আর সবচেয়ে ছোট সাইকেল দুটো আপনি নেবেন সবচেয়ে ছোট সাইকেল থেকে আঠারো বিয়োগ করলে যেই সংখ্যাটা পাবেন আপনি থেকে ফার্টাল উইন্ডো শুরু আর সবচেয়ে লম্বা সাইকেল থেকে এগারো বিয়োগ করলে যেই সংখ্যাটা আসবে সেই দিন আপনার ফার্টাল উইন্ডোর শেষ দিন একটা উদাহরণ দিয়ে বোঝাই ধরা সাইকেল হচ্ছে ছাব্বিশ দিনের এখান থেকে আঠারো বিয়োগ করলে হল আট অর্থাৎ আপনার সাইকেলের অষ্টম দিন থেকে ফার্টাল উইন্ডো শুরু তারপর ধরেন আপনার সবচেয়ে লম্বা সাইকেল হচ্ছে তেত্রেরও বিয়োগ করলে হয় বাইশ অর্থাৎ আপনার সাইকেলের বাইশতম দিন হচ্ছে শেষ দিন তাহলে মাসিক শুরু হওয়ার পরে আট নম্বর দিন থেকে বাইশ নম্বর দিন হলো আপনার ফার্টাইল উইন্ডো আপনার ওভারি থেকে ডিম্বাণু বের হওয়ার সম্ভাবনা আছে তাই এই সময়টাতে সহবাস করলে শুক্রাণু আগে আগে গিয়ে ডিমানুর জন্য বসে থাকতে পারবে মাসিকের সাইকেল হিসাব করার সময় সাধারণত দুইটা এক মাসিক শেষ হওয়ার দিন থেকে অনেকে গোনা শুরু করে কিন্তু হিসাব করতে হবে যেদিন মাসিক শুরু হলো সেই দিন থেকে দুই অনেকে পরের মাসিক শুরু হওয়ার দিনটাও গোনে শুরু হলো সেদিন থেকে কিন্তু নতুন সাইকেলের হিসাব করতে হবে ফার্টাল উইন্ডো চেনার আরো অন্যান্য কিছু উপায় আছে বাজারের অভিলেশন কিট পাওয়া যায় যেগুলো কিছুটা প্রেগনেন্সি টেস্টের মতো মেপে বলে দেয় কখন ডিমানু বের হয়ে আসতে পারে সেগুলো ব্যবহার করতে পারে তবে দাম তুলনামূলকভাবে বেশি মোবাইল ফোনে কিছু অ্যাপ পাওয়া যায় যেমন ক্লু গ্লো এই বসলে তার ফার্টাল উইন্ডো হিসাব করে দেয় তবে এই সবগুলো অ্যাপই নির্ভরযোগ্য না ব্যবহার করলে আপনার সাইকেলের দৈর্ঘ্য সম্পর্কে একটা ধারণা পেতে পারেন এছাড়াও ডিমানু বের হওয়ার পরে পেট ফাঁপা লাগতে পারে তবে এই লক্ষণগুলো ব্যবহার করে ফার্টাল উইন্ডো বের করা নির্ভরযোগ্য নয় সবার ফার্টাল এক এক সময় হতে পারে মাসিক যদি নিয়মিত হয় তাই নিজের শরীরের লক্ষণগুলো যেমন তাপমাত্রা স্রাব এগুলোর দিকে খেয়াল রাখলে সময়টা আরও ভালোভাবে যে পদ্ধতি বললাম এগুলোর কোনোটাই একদম নিশ্চিত করে বলতে পারবে না যে এই সময়ে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়ে এসেছে এবং এর মধ্যে সহবাস করলে বাচ্চা হবেই তবে পদ্ধতিগুলো শেষ করে কয়েকটা পদ্ধতি সমন্বয় করলে সন্তান ধরনের সম্ভাবনা অনেকটা বাড়বে মনে রাখবেন নিয়মিত সহবাস করলে অর্থাৎ একদিন বা দুই দিন পরপর সহবাস করলে এক বছরের কি দম্পতি সফল হন তাই তিন চার মাস চেষ্টা করে সফল না হলে ঘাবড়ে যাবেন না সময় লাগতে পারে এক বছর নিয়মিত চেষ্টা করার পরেও সফল না হলে ডাক্তারের পরামর্শ নেবেন সে বেশি হয় তাহলে ছয় মাস চেষ্টা করার পরেই ডাক্তারের শরণাপন্ন হবেন আপনার সফলতা কামনা করছি